আসসালামু আলাইকুম। সালাতে দাঁড়ালে মাঝে মাঝে একটা খটকা লাগে, তাই না? মানে অজুটা কি আছে, বা মনে হয় যেন কিছু একটা হলো।
হ্যাঁ, এটা খুবই কমন একটা অনুভূতি। আর এই সামান্য সন্দেহ অনেক সময় পুরো মনোযোগটাই কিন্তু নষ্ট করে দেয়।
ঠিক। আর এই দ্বিধার একটা চমৎকার সমাধান কিন্তু ইসলামে দেওয়া আছে।
একদম। আর সেটার জন্য আমরা সরাসরি সহীহ বুখারীর দিকে যাব, একশো সাঁইত্রিশ নম্বর হাদীস, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব পরিষ্কার করে বলে দিয়েছেন এই পরিস্থিতিতে কি করতে হবে।
দারুণ। তাহলে আমাদের আজকের আলোচনার উদ্দেশ্য হলো এই হাদিসটা একটু গভীরতা থেকে বোঝা, মানে ইবাদতের সময় সন্দেহ আর দৃঢ় বিশ্বাসের মধ্যে ইসলাম কিভাবে ভারসাম্য রাখতে বলে।
হ্যাঁ, আর সেই সাথে শয়তানের ওয়াসওয়াসা মানে কুমন্ত্রণা থেকে বাঁচার উপায়টাও জানা।
তাহলে হাদিসটা শোনা যাক। আব্বাদ ইবনু তামিমের চাচা থেকে বর্ণিত, তিনি বলছেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন লোকের কথা বলা হলো যার মনে হতো সালাতে কিছু একটা ঘটছে, মানে অজু ভেঙে যাওয়ার মতো আর কি। তখন নবী সাল্লাল্লাহু বললেন, সে যেন সালাত থেকে ফিরে না যায়, মানে সালাত নাও ভাঙে যতক্ষণ না সে শব্দ শুনে বা দুর্গন্ধ পায়।
দেখুন কত সোজা সাপটা আর বাস্তবসম্মত নির্দেশনা।
একদম।
এই হাদিসের মূল কথাই হল শয়তানের কুমন্ত্রণা বা ওয়াসওয়াসার বিরুদ্ধে দাঁড়ানো। ওয়াসওয়াসা মানে তো হল মনের ভেতরের দ্বিধা, যা বারবার আসতে থাকে, অস্থির করে তোলে।
হ্যাঁ, ইবাদতে তো বটে, অনেক সময় সাধারণ জীবনেও।
ঠিক, শয়তান তো চাই আমাদের মনোযোগ সরাতে, মনে সন্দেহ ঢুকিয়ে দিতে। ই অজু আছে তো, কয় রাকাত হল, কিছু কি শুনলাম? এই হাদিসটা হল শয়তানের এই চাল নষ্ট করার একটা দারুণ উপায়।
যতক্ষণ না একদম নিশ্চিত প্রমাণ পাচ্ছেন, যেমন হাদিসে বলা হলো শব্দ বা গন্ধ, ততক্ষণ শুধু সন্দেহের উপর ভিত্তি করে সালাত বা অজু ছাড়ার দরকার নেই।
এটাই, তার মানে শয়তান যে আমাদের শত্রু, এই কথাটা শুধু জানা না, কাজেও লাগানো দরকার।
কোরআনেও তো আছে, সূরা ফাতিরের ছয় নম্বর আয়াতে, নিশ্চয় শয়তান তোমাদের শত্রু, কাজেই তাকে শত্রু হিসেবেই নাও। এই হাদিসটা তো সেই শত্রুতা মোকাবেলার পথ দেখাচ্ছে।
একেবারে। আর এই হাদিস থেকে কিন্তু ইসলামী ফিকহ বা আইনশাস্ত্রের খুব গুরুত্বপূর্ণ একটা মূলনীতি এসেছে।
সেটা কি?
সেটা হল আলিয়াকিন লা ইয়াজুলু বিশাক।
আল ইয়াকিন লা ইয়াজুলু বিশাক, মানে?
মানে হল নিশ্চয়তা সন্দেহ দ্বারা দূর হয় না। এটা ইসলামের অন্যতম একটা ফাউন্ডেশনাল প্রিন্সিপাল, বুঝলেন?
আচ্ছা, এটা একটু বুঝিয়ে বললে ভালো হয়, মানে আগের যে নিশ্চিত অবস্থা সেটাই থাকবে।
একদম। ধরুন আপনি নিশ্চিতভাবে অজু করেছেন, সালাত শুরু করেছেন, এটা আপনার ইয়াকিন বা নিশ্চিত অবস্থা।
হুম।
এখন সালাতের মাঝে শুধু মনে একটা সন্দেহ এলো, এটা হলো শাক বা সন্দেহ। তো এই মূলনীতি বলছে আপনার আগেই নিশ্চিত অবস্থাটা শুধু এই সন্দেহের কারণে বাতিল হবে না।
ও আচ্ছা, তার মানে অজু ভাঙার জন্য বা সালাত ছাড়ার জন্য নিশ্চিত প্রমাণ লাগবে, ওই যে হাদিসে যেমন বলা হলো, শব্দ বা গন্ধ।
ঠিক তাই। যতক্ষণ এমন নিশ্চিত প্রমাণ নেই, আপনার আগের নিশ্চিত অবস্থাই ঠিক থাকবে। মানে অজু আছে, সালাত হচ্ছে, এটাই মূলনীতি।
এটা তো দারুণ একটা ব্যাপার, মানসিক শান্তির জন্য খুবই দরকারি, বিশেষ করে সালাতে মনোযোগ ধরে রাখতে।
হ্যাঁ, যখনই সন্দেহ আসবে, এই হাদীস আর এই নীতির কথা মনে করলেই হবে। সন্দেহকে পাত্তা না দিয়ে ইবাদতে মন দেওয়া।
বাস্তবে এর প্রয়োগ কেমন হতে পারে? ধরুন সালাতে দাঁড়িয়ে মনে হলো অজুর সময় পা ধুয়েছিলাম তো।
এই তো ভালো উদাহরণ। এখানে তো নিশ্চিত না যে পা ধোয়া হয়নি, শুধু সন্দেহ। এই নীতি অনুযায়ী যেহেতু তিনি নিশ্চিতভাবে অজু শুরু করেছিলেন, তাই এই সন্দেহের জন্য অজু বা সালাত কোনোটাই নষ্ট হবে না, সালাত চলবে।
এতে খুশু বা একাগ্রতাও তো বাড়ার কথা।
অবশ্যই। আর যারা একটু বেশি সন্দেহে ভোগেন, মানে ওসিডির মতো সমস্যায় আছেন, তাদের জন্য তো এটা বিরাট স্বস্তির।
হ্যাঁ, এটা শেখায় যে সব সন্দেহের পেছনে ছোটার দরকার নেই, বরং নিশ্চিত জ্ঞানের উপর ভরসা করতে হবে, আল্লাহর উপর ভরসা রাখতে হবে।
ঠিক তাই। এই জন্যই দেখুন বড় বড় আলেমরা এই হাদীস আর এই নীতির ওপর খুব জোর দিয়েছেন। যেমন ইমাম নববী রহিমাহুল্লাহ বলেছেন, এই নীতিটা ইসলামের মৌলিক নীতিগুলোর একটা এবং এটা শরিয়াতের অসংখ্য মাসালায় কাজে লাগে।
আর ইবনু হাজার আল আসকালানি রহিমাহুল্লাহ, সহি বুখারির ব্যাখ্যাকার।
হ্যাঁ, তিনিও বলেছেন যে এই ওয়াসওয়াসা বা মনের সন্দেহকে পাত্তা না দেওয়াই হল সুন্নাহ, এতেই আল্লাহর সন্তুষ্টি। মানে দিনটা সহজ, সন্দেহ দিয়ে এটাকে কঠিন করার কোনো মানে হয় না।
তার মানে আধ্যাত্মিক দিক থেকেও এর একটা গভীর শিক্ষা আছে।
আছেই তো। যখন কেউ এই ধরনের ওয়াসওয়াসা পাত্তা না দিয়ে আল্লাহর নির্দেশে ভরসা রেখে ইবাদত করে, তখন তার ঈমানটা আরও শক্ত হয়, আত্মবিশ্বাস বাড়ে।
এটা তো একরকম শয়তানের বিরুদ্ধে জয়।
নিঃসন্দেহে। আর আল্লাহর ওপর তাওয়াক্কুল বা ভরসারও প্রমাণ, কারণ সে বিশ্বাস করছে আল্লাহ তার অবস্থা জানেন এবং তিনি শুধু সন্দেহের ভিত্তিতে কিছু করতে বলেননি।
তাহলে সারসংক্ষেপে মূল শিক্ষাটা হল, নিশ্চিত প্রমাণ ছাড়া, যেমন শব্দ বা গন্ধ, শুধু সন্দেহের বশে সলাৎ বা অজু ভাঙা যাবে না।
একদম। ইসলাম যে কতটা যুক্তিসঙ্গত, বাস্তবসম্মত আর মানসিক শান্তি দেয়, এই হাদিসটা তারই একটা উদাহরণ।
চমৎকার আলোচনা হলো। আজকের মতো এখানেই শেষ করতে হচ্ছে, তবে শ্রোতাদের জন্য একটা ছোট্ট চিন্তা রেখে যাই।
বলুন।
আমরা তো ইবাদতের ক্ষেত্রে নিশ্চয়তা সন্দেহ দ্বারা দূর হয় না, এই নীতি নিয়ে কথা বললাম। আচ্ছা, জীবনের অন্য ক্ষেত্রে, ধরুন কোনো সিদ্ধান্ত নেওয়ার সময় বা কোনো সম্পর্ক নিয়ে যখন মনে দ্বিধা বা অনিশ্চয়তা আসে, তখন কি এই নীতিটা কোনোভাবে কাজে লাগানো যেতে পারে? কিভাবে আমরা অহেতুক উদ্বেগ ঝেড়ে ফেলে নিশ্চিত তথ্যের ভিত্তিতে স্থির থাকতে পারি? এটা নিয়ে না হয় একটু ভাবা যাক।
খুব সুন্দর একটা প্রশ্ন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।